হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। স্বাগত জানাচ্ছি বিডি সাদিয়া কুকিং স্টুডিওতে। আজকে আমি আপনাদের তৈরি করে দেখাবো ব্রয়লার যে আট কেজি নয় কেজির বড় মুরগিগুলো আছে, সেই মুরগিগুলো আপনারা খুব সহজেই মজাদার করে কি করে রান্না করতে পারবেন সেই রেসিপি। আশা করছি আজকে আপনাদের ভিডিওটি ভালো লাগবে। তাহলে ভিউয়ার্স চলুন দেখে নিচ্ছি রেসিপিটি। আজকে আমি নয় কেজি ওজনের বড় একটা মুরগিকে কেটে ধুয়ে ভালো করে পরিষ্কার করে এখানে আমি এক কেজি পরিমাণ নিয়েছি। আপনারা মুরগির পিসগুলো দেখেই নিশ্চয়ই বুঝতে পারছেন যে মুরগিটা কত বড় ছিল। মুরগিটাকে আমি খুব ভালো করে কেটে ভালো করে ধুয়ে পরিষ্কার করে নিয়েছি। আর এটাকে আমি খুব ছোট পিস করিনি, আবার বড়ও পিস করিনি। চলে এসেছি রান্নাতে। চুলায় একটি হাঁড়ি বসিয়ে ওয়ান থার্ড কাপ পরিমাণ রান্নার তেল দিয়ে দিয়েছি। চুলার আঁচটাকে মিডিয়াম রেখেছি। তেলটা যখন হালকা গরম হয়ে গেছে এই পর্যায়ে দিয়ে দিচ্ছি এক কাপ পরিমাণ পেঁয়াজ কুচি। মিডিয়াম আঁচে এবার পেঁয়াজটাকে আমি হালকা করে ভেজে নেব। পেঁয়াজটা বাদামি করে খুব ভালো করে ভাজার দরকার নেই, একটু নরম করে ভেজে নিলেই হবে। পেঁয়াজটা যখন হালকা ভাজা হয়ে গেছে দেখতে পাচ্ছেন, এবার আমি দিয়ে দিচ্ছি কিছু গোটা মশলা। এখানে আমি দুটো তেজপাতা মাঝখান থেকে চিড়ে নিয়েছি, পাঁচ ছটা এলাচ দিয়েছি আর পাঁচ ছটার মতো আমি দারচিনি দিয়েছি। যেহেতু এটা বড় মুরগি তাই এখানে একটু মশলার পরিমাণটা বেশি লাগবে। এখন আমি দুই মিনিটের মতো গোটা মশলাটাকে পেঁয়াজ এবং তেলের সাথে ভালো করে ভেজে নিচ্ছি। এতে করে কিন্তু খুবই সুন্দর একটা অ্যারোমা আসবে আর খেতেও কিন্তু বেশ ভালো লাগবে। ভাজা হয়ে যাওয়ার পর দিয়ে দিচ্ছি দুই টেবিল চামচ পরিমাণ আদা রসুন। আদা রসুনটাকে আমি একদম মিহি কুচি করে ভালো করে ছেঁচে নিয়েছি। আপনারা চাইলে কিন্তু এখানে পেস্টও দিতে পারেন আদা রসুনের। এবার আমি আদা রসুনটাকেও দুই মিনিটের মতো ভেজে নিচ্ছি। এতে করে কিন্তু সুন্দর একটা ফ্লেভার আসবে আর আদা রসুনের যে একটা কাঁচা গন্ধ থাকে সেটাও কিন্তু থাকবে না। আদা রসুনটা ভাজা হয়ে গেছে, সবগুলো মশলাই কিন্তু খুব ভালো করে ভাজা হয়ে গেছে। এখন আমি দিয়ে দিচ্ছি গুঁড়া মশলা। দুই চামচ পরিমাণ হলুদ গুঁড়ো, দেড় চামচ পরিমাণ ধনিয়ার গুঁড়ো, দেড় চামচ পরিমাণ লাল মরিচের গুঁড়ো দিয়েছি। মশলাটাকে একটু ভালো করে মিশিয়ে নিচ্ছি। মশলাটা পুড়ে যাবে তাই এখানে আমি দিয়ে দিচ্ছি হাফ কাপ পরিমাণ পানি। এতে করে কিন্তু মশলাটা পুড়বে না। এখন আমি মিডিয়াম আঁচে রেখে মশলাটাকে খুব ভালো করে কষিয়ে নিচ্ছি। মশলাটা যত ভালো করে কষানো হবে তরকারিটা খেতে কিন্তু ঠিক ততটাই ভালো লাগবে। একটু সময় নিয়ে মশলাটাকে কষিয়ে নিচ্ছি। দেখতে পাচ্ছেন মশলাটা কিন্তু কষানো হয়ে গেছে, মশলা থেকে তেলটা সেপারেট হয়ে গেছে। এই পর্যায়ে বুঝতে হবে যে মশলাটা ভালো করে কষানো হয়েছে আর খুব সুন্দর কিন্তু একটা ফ্লেভারও বের হয়েছে। এখন আমি আগে থেকে পরিষ্কার করে রাখা মাংসটা দিয়ে দিয়েছি। মাংসটা দিয়ে মশলার সাথে মাংসটাকে মিশিয়ে নিচ্ছি। চুলার আঁচটা কিন্তু এখনও আমি মাঝারি আঁচে রেখেছিলাম।
মাংসটা কষানো হয়ে যাওয়ার পর এবার আমি দিয়ে দিচ্ছি পরিমাণ মতো লবণ। লবণটা একটু বুঝে দিতে হবে, প্রথম অবস্থায় একটু কম দিতে পারেন, কারণ কম হলে পরে কিন্তু আপনারা আর একটু দিয়ে অ্যাডজাস্ট করতে পারবেন, কিন্তু বেশি হয়ে গেলে কিন্তু সেক্ষেত্রে আর লবণ কমানোর কোনো ব্যবস্থা নেই। লবণটা দিয়ে মাংসের সাথে লবণটাকে আমি মিশিয়ে দিচ্ছি। লবণটা দেওয়ার ফলে কিন্তু মাংস থেকে যথেষ্ট পরিমাণ পানি বের হবে, আর এই পানিতেই কিন্তু আমি মাংসটাকে প্রায় অনেকটা সেদ্ধ করে নেব। এখন আমি এটাকে ঢাকনা দিয়ে ঢেকে দিচ্ছি এবং চুলার আঁচটাকে আমি মিডিয়াম টু লো করে রাখছি। পাঁচ মিনিট পর আমি ঢাকনাটা তুলে নিচ্ছি। দেখতে পাচ্ছেন যে মাংস থেকে কিন্তু যথেষ্ট পরিমাণ পানি বের হয়েছে। এখানে কিন্তু আমি এক্সট্রা কোনো পানি দেইনি। এবার আমি এই পানিতেই মিডিয়াম আঁচে মাংসটাকে সেদ্ধ করে নেব। ঢাকনা দিয়ে ঢেকে দিচ্ছি এবং ফিরে আসছি পানিটা খুব ভালো করে শুকিয়ে মাংসটা খুব সুন্দর করে কষানো হওয়ার পরে। আরও পনেরো মিনিট পর আমি ঢাকনাটা তুলে নিচ্ছি। পানি কিন্তু সম্পূর্ণ শুকিয়ে গেছে, তেলটা উপরে ভেসে উঠেছে আর মাংসটাও কিন্তু খুব ভালো করে কষানো হয়ে গেছে। এবার আমি এখানে দিয়ে দিচ্ছি দুই কাপ পরিমাণ পানি। মাংসটা প্রায় অনেকটাই সেদ্ধ হয়ে গেছে এবং বাকিটুকু সেদ্ধ করার জন্য আমি এখানে দুই কাপ পরিমাণ পানি দিয়ে দিচ্ছি। দুই কাপ পরিমাণ পানিতেই কিন্তু মাংসটা ভালো করে সেদ্ধ হবে। আর এখানে কিন্তু আমি ঝোল রাখবো, সেজন্য আমি দুই কাপ পানি দিচ্ছি। আপনারা যদি ঝোল রাখতে না চান তাহলে আপনারা এক কাপ পরিমাণ পানি দেবেন। পানির সাথে মাংসটাকে একটু ভালো করে মিশিয়ে দিচ্ছি। মিশিয়ে দিয়ে চুলার আঁচটাকে বাড়িয়ে দিয়েছি যেন তাড়াতাড়ি বলক চলে আসে। যখন বলক চলে আসা শুরু হয়েছে এবার আমি চুলার আঁচটাকে মিডিয়াম করে ঢাকনা দিয়ে ঢেকে দিচ্ছি। ফিরে এসেছি আরও পনেরো মিনিট পর। ঝোলটা কিন্তু প্রায় অনেকটা শুকিয়ে গেছে আর মাংসটা কিন্তু দেখেই বোঝা যাচ্ছে যে মাংসটা খুব ভালো করে সেদ্ধ হয়ে গেছে। একটু নেড়ে চেড়ে নিচ্ছি। এবার আমি এখানে দিয়ে দিচ্ছি হাফ চামচ পরিমাণ গরম মশলার গুঁড়ো, দিচ্ছি হাফ চামচ পরিমাণ ভাজা জিরার গুঁড়ো। এতে করে কিন্তু মাংসের ফ্লেভারটাও আর সুন্দর আসবে আর খেতেও কিন্তু ভীষণ ভালো লাগবে। এখন আমি মশলাগুলোকে ভালো করে মিশিয়ে দিচ্ছি আর চুলার আঁচটা কিন্তু আমি একদমই বন্ধ করে দিয়েছি। এবার আমি ঢাকনা দিয়ে ঢেকে রাখবো দশ মিনিটের মতো। এই দশ মিনিটের মধ্যেই কিন্তু এই গুঁড়ো মশলার ফ্লেভারটা মাংসের ভেতরে চলে যাবে আর মাংসটা কিন্তু খেতে ভীষণ ভালো লাগবে। তাহলে আমি দশ মিনিট পরে তরকারিটা পরিবেশন করে দেখাচ্ছি। তৈরি হয়ে গেছে ব্রয়লার বড় মুরগি, খুব সহজেই কিন্তু রান্না করে ফেললাম। আশা করছি আমার আজকের ভিডিওটি আপনাদের ভালো লেগেছে। ভালো লেগে থাকলে ভিডিওটিতে একটি লাইক দিন আর অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে না থাকলে সাবস্ক্রাইব করে ফেলুন আমার পরবর্তী যে কোনো রেসিপির আপডেট সবার আগে পাওয়ার জন্য।
আপনাদের যদি কোনো প্রশ্ন থাকে কমেন্ট বক্সে করবেন, আমি অবশ্যই উত্তর দেওয়ার চেষ্টা করব। আপনারা যারা লিখিত রেসিপি পছন্দ করেন, আমার আরেকটি চ্যানেল আছে যেখানে আমি লিখিত রেসিপি শেয়ার করে থাকি, আপনারা চাইলে চ্যানেলটি ভিজিট করতে পারেন, লিঙ্ক থাকবে ডেসক্রিপশন বক্সে। আপনারা যদি আমার কোনো রান্না বাসায় শেয়ার করে থাকেন তাহলে অবশ্যই ছবি আমার সাথে শেয়ার করতে পারেন আমার ফেসবুক গ্রুপে, গ্রুপ লিঙ্ক ডেসক্রিপশন বক্সে থাকবে। আজকে এই পর্যন্তই, আল্লাহ হাফেজ।